রাসেলের আম্মা কি আধুনিক? আপনিই বলুন। রাসেলের নানি রসে ভিজানো পিঠা খেতে দিচ্ছে, আর রাসেলের আম্মা এসে, মা এগুলো খেতে দিও না, এতে পেট খারাপ করবে। নানি অবাক হয়ে মেয়ের মুখের দিকে তাকিয়ে থাকে। না না তাহলে থাক। সারা রাত জেগে রসে ভিজানো পিঠা বানিয়েছে নানি, নাতিকে খাওয়াবে বলে। বিকেলে আসো দাদু ভাই, তোমাকে পঙ্খিরাজ ঘোড়ার গল্প শোনাবো। অমনি মেয়ে এসে, মা এখনো ড্রয়িং এ টিচার আসবে, গল্প শোনাতে হবে না। দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে নানি। বদলে গেছে মেয়ে, আধুনিক হয়েছে। যাবার দিন নানি বলল, দাদুভাইকে একটি কথা বলে যাই। মা বলল, না থাক, ও টিচারের কাছে পড়ছে, ডিস্টার্ব করা ঠিক হবে না। কোনো কথাই বলতে পারল না নানি। চোখ দিয়ে ফোটায় ফোটায় পানি পড়ল।